আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি অবস্থান করছি জামালপুর জেলার বিখ্যাত গরুর হাট। এটা হচ্ছে জামালপুর ফেরিঘাটের বিশাল আকৃতির একটা গরু গরুর হাট। তো এখানে আমরা গরুর দরদাম জেনে নিব। এই যে দুই হাজার পঁচিশ কুরবানির গরুর দরদাম কেমন যাচ্ছে, তো এই বিষয়ে আমরা জেনে নিব। এই যে এখানে খুবই চমৎকার এক জোড়া দেশাল একদম লাল টকটকে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো এই জোড়ার আমরা দরদাম জেনে নেব বিস্তারিত। আসসালামু আলাইকুম, কত পাইছেন দরদাম এ পর্যন্ত?
পাঁচশো পাঁচি পাঁচ লাখ,
পাঁচ লাখ না? চা দাম কেমন?
সাড়ে সাত লাখ,
সাড়ে সাত লক্ষ টাকা না? সাড়ে সাত লক্ষ টাকা চা দাম। বেচা বিক্রির টার্গেট কেমন?
ধরেন সাড়ে ছয়, সাড়ে ছয় হলে সার
সাড়ে ছয় লক্ষ না? আপনি কি কৃষক নাকি ব্যাপারী?
না কৃষক
কৃষক না? পালন করা গরু দুইটাই?
হ্যাঁ না পালা দুটাই না নাই।
এরকম গরু কি আরো আছে আপনার? এই দুইটাই না? খুবই যত্ন সহকারে পালন করছেন না? দর্শক গরু দুইটা দেখেন, খুবই চমৎকার গরু কিন্তু। এই যে দেখুন, একদম মাংসের জন্য সেরা গরু জামালপুরের ফেরিঘাট। এই যে দর্শক, এই যে এই পাশে আমরা এই সাদা কালারের এই গরুটার দরদাম জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আল্লাহ, একটা করে আনছি
কয়টা আনছেন এরকম গরু? একটাই। কত চাইতেছেন এটা?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম না? কত পাইছেন এ পর্যন্ত দরদাম?
একজনে হাত কথাই কইতাছে আশি কইতাছে, সত্তর কইতাছে,
আশি বলতেছে, সত্তর বলতেছে না? তো আপনার টার্গেট কেমন এটা?
দুইশো দুইশো চার দাঁত।
হ্যাঁ, বয়স কেমন? চার দাঁত। চার দাঁতের একটি গরু কিন্তু বেচা বিক্রির টার্গেট হচ্ছে, বেচা বিক্রির টার্গেট দুই লক্ষ না? দুই লক্ষ। এই যে দর্শক, এই পাশে কিন্তু দরদাম চলছে।
একবারে দুইশো চল্লিশ, একবারে
হ্যাঁ,
টাকা বার করবো, টাকা দিমু।
একবারে দুইশো চল্লিশ। আর বাটি আমার কাছে আছে, এই যে আমার কাছে আছে,
আচ্ছা লন, আর কথা আর কথা নাই।
এই যে দুইশো দশ কিন্তু হয়ে গেল এই মাত্র কিন্তু দুইশো দশ।
দেন তোমার টাকা তো আমি লমু না, যা হয়েছে হয়েছে কইছি, দাও হয়েছে নি কও লাইভে।
আপনি তো দিয়ে দিবেন, আমার কাছে আছে, দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
দুইশো দশ,
এই দেও আল্লাহ ভরসা। দুইশো দশ কিন্তু
কত বলছেন আপনি?
দুইশো দশ, দুইশো দশ,
দুইশো দশ। দুইশো দশ।
আরো দুই হাজার কম লাইভে বেশি,
আর পারলাম না, আর লাইভে আর পারলাম না।
দর্শক প্রচুর কিন্তু একদম দর কষাকষি চলছে,
দুইশো দুইশো দশ কইছি, আর আর পারলাম না।
আরো দুই হাজার কম।
প্রচুর পরিমাণ দর কষাকষি চলছে।
এই বাইরের দিক চায়া কইছি আর পারলাম না,
আচ্ছা ভাই, আমিও আপনার সাহস আছে
বাইরে কিন্তু আমার নিয়মিত অডিয়েন্স।
পারলাম না।
দুই লক্ষ দশ কিন্তু দাম দিল এই মাত্র।
ওইলে কও, ওইছে ওইছে, ওইলে টাকা দে, ওইলে
লাইভে দশ হাজার বেশি।
কত দিলেন?
টাকা দে। দুই লাখ দশ, দুইশো দশ,
কত দিলেন? দুইশো দশ কিন্তু।
কয় দিছি একবারে
ওই
এই এই কত কয় দেন?
দুই কম চল্লিশ, আটত্রিশ হাজার টাকা দাম নেবো একবারে বাড়া,
ওইলে টাকা দে। দুই লাখ দশ,
একবার ফিক্সড বাটা, এর নিচে বেচবেন না।
একবারে ফিস কোয়া যাবো না,
দশ হলে দাম
ভাই বাড়াই দেন, বাড়াই দেন,
এ ভাবি দেখে
না, বাড়াইছি দুইশো টাকা, দুইশো দশ কইছি,
বাড়াই দেন।
না তিরিশ দেবে না,
এই যে তিরিশ কিন্তু হয়ে গেছে, তিরিশ তিরিশ,
না না না
তিরিশ, আমরা দশ কইছি,
এই যে তিরিশ কিন্তু হয়ে গেছে,
একবারে
আমরা দশ বলছি।
দশ না?
আমি দশ বলছি, আপনি কে বললো আমার দেখে লাভ
প্রচুর পরিমাণ দর কষাকষি চলছে কিন্তু দর্শক। এই যে এই বিশাল এই ষাঁড় গরুটি প্রচুর পরিমাণ দর কষাকষি চলছে।
ওনার তিরিশ না, উনি আড়াইশো চাক, আমি দুইশো দশ।
এই যে হ্যাঁ,
দেওয়া যাবো না,
কত কত হলে নিবেন? কত হলে নিবেন?
বড় বড় ভাই কইছে, বড় ভাই কইছে লাইভে কয় দিছি একবারে
হ্যাঁ,
গরু দুইশো দশ বলছি না,
আটত্রিশ।
দুশো দশ বলছেন। হ্যাঁ হ্যাঁ,
গরু দুইশো দশ, এক হাজার টাকা বাইরে গরুটা দিব, যদি মন চাই হোক না হলে আর কিছু।
আরো এক হাজার দিয়েছে, আরো এক হাজার ভাই, এগারো দিছে কিন্তু,
এগারো হয়ে গেল কিন্তু
আরে ভাই একবারে তিরিশ
এগারো হাজার দিয়ে দিছে।
এগারো দিয়ে দিছে।
কও, তাও দিমু না।
হ্যাঁ,
তিরিশ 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 করে দিবেন না,
তিরিশ করলেও দিমু না, দিমু না।
তিরিশ বললেও দিবে না দর্শক।
এই যে হবে না কিন্তু
আরো এক হাজার কম, সাঁত্রিশ দাম।
ভাই।
আর দেওয়া যাবে
ভাই ভাই কিন্তু কমাইছে,
এক হাজার লও
এই যে টাকা, এই যে টাকা,
আরো এক হাজার কমাইছে ভাই,
ওই তো আরো এক হাজার কম,
টাকা দিতেছে কিন্তু, টাকা
আমি দিবা
সাঁত্রিশ দাম।
দিতেছে।
তুমি
ভাই দেওয়া যাবো না,
তোমার যা কইছি কইছি, আর দুই হাজার দিম, বারো দিবা?
ভাই দেওয়া
আরো দুই হাজার।
এই যে হয়ে গেল
দিবা বারো,
দেওয়া যাবো না,
কিন্তু,
বারো হাজার দিবা?
দেওয়া যাবো না ভাই।
ভাই ভাই কিন্তু অনেক বাড়ছে, অনেক
এই যে হয়ে গেল কিন্তু, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
বাইরে সে মেলা বাড়তি আছে, ওই তো বাইরে সে মেলা বাড়তি আছে।
বাড়ছে, অনেক বাড়ছে ভাই। ভাই
ছাড়ো। আরে দিন ভাই, তুমি দিবা বারো?
আরো এক হাজার কম, ছত্রিশ দাম নেবেন?
না, আমি তোমার বারো হাজার দিব।
ছত্রিশ ছত্রিশ, এই বারো হাজার,
আনতে ছত্রিশ
ওইলা টাকা লও, দুই হাজার
আরেক হাজার হয়েছে কিন্তু, আরেক হাজার হয়েছে,
দাম।
যা হয়েছে হয়েছে,
ওইলি ধরছে ক্যামেরা,
আরেক হাজার হয়েছে কিন্তু,
লও
ক্যামেরা শেষ।
আরেক হাজার হয়েছে কিন্তু।
বারো হাজার দেবো,
দেওয়া যাবো না ভাই,
এই যে বারো হাজার হয়ে গেল কিন্তু ভাই, একটু ওই সাইডে
যাও দেখো যা হয়েছে হয়েছে,
ভাই কমান, বুঝছেন ভাই অনেক বলছে।
হ্যাঁ বারো হাজার কিন্তু হয়ে গেছে।
দিবা করোটা গেলে গেলে আর সম্ভব না।
না ভাই, উপরে মেলা।